আছে? কেন এবং শিক্ষক এবং কর্মচারীদের মধ্যে এই ফারাক থাকবে? কেন স্বাস্থ্যের সুরক্ষার অধিকার কেন সরকার প্রোভাইড করবে না? কেন তার জন্য সংগঠনকে এগিয়ে আসতে হবে? এই সমস্ত কিছুর জবাব আমরা চাইছি, ভবিষ্যতেও চাইব। ভালো লাগছে যে কুলটির মতো জায়গাতে এসে পরে এত মানুষ এগিয়ে এসেছেন। আপনাদের সকলের যে সাহস, যে মানসিকতা, তাকে আমি আবার প্রণাম নিবেদন করছি এবং আর একটা অভয় বাণী দিয়ে যাচ্ছি। এই সংগ্রামী যৌথ মঞ্চ তথা উস্তির একজন সদস্যের গায়েও বা চোখের দিকে চোখ তুলে যদি শাসক দলের কোনো চোর ডাকাত গুন্ডা যদি একটা কথা বলে, একবার শুধু আমাদেরকে জানাবেন, বাকি বুঝে নেওয়ার কাজটা আমরা করব। নির্ভয়ে কাজ করুন। উনিশ তারিখ থেকে আর একটা লড়াইয়ে আমরা নামতে চলেছি। মানুষের কাছে যাব বলে ঠিক করেছি। মানুষকে সরাসরি গিয়ে পরে বলবো যে আপনার ছেলেটার বা মেয়েটার ভবিষ্যৎ কি। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে সেখানে বেসরকারি শিক্ষাও টিকে থাকতে পারে না। একজন মুখ্যমন্ত্রী যখন মাইক ধরে স্টেজে দাঁড়িয়ে বলেন যে আপনাদের পড়াশোনা করতে হবে না, আমি বলে দিয়েছি তারা পাস করিয়ে দেবেন, তখন আপনার ছেলেটা বেসরকারি স্কুলে পড়লে পরেও তার মধ্যে পড়াশোনাতে অনীহা আসতে বাধ্য। আমরা এখানে যারা বসে আছি তারা সকলেই জানি যে আমাদের বার্ধক্যটা নিঃসঙ্গ অবস্থায় স্বামী স্ত্রীতেই বাড়িতে কাটাতে হবে, কারণ আমার সন্তানের জন্য উপযুক্ত কাজের সংস্থান পশ্চিমবঙ্গে হবে না। কেন? এই রাজ্য আমরা চেয়েছিলাম। আজকে বাঙালি জাতি বলতে শুধু আপনি আপনার মুখটা পোড়াচ্ছেন না, আপনি বাঙালি জাতির মুখ হয়ে গোটা ভারতবর্ষটাকে রিপ্রেজেন্ট করছেন। একজন দিল্লির মানুষ যখন বলেন যে এটাকে কি মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ ভেবে নিয়েছো, যেখানে দেশ বিরোধী কাজ হবে আর মানুষ হাততালি দেবে, তখন শুধু আপনার মুখটা পড়ে না, সেখানে বাঙালি জাতির যে গর্ব, যে অহংকার, যে কৃষ্টি, যে শিক্ষা, যে সংস্কৃতি, সেটা মাটিতে মিশিয়ে যায়। যিনি বলছেন তিনি কোনো রাজনৈতিক লোক নন, তিনি একজন আম মানুষ, সাধারণ মানুষ। কোন বাঙালি জাতিকে বলছেন? যে বাঙালি জাতি দুশো বছর ধরে স্বাধীনতা আন্দোলনটাকে নেতৃত্ব দিয়ে এই দেশ থেকে ইংরেজদিকে বিতাড়িত করলো, কোন বাঙালি জাতিকে বলছেন? যে বাঙালি জাতিকে আজ পর্যন্ত কোনো তুর্কি আক্রমণ পর্যন্ত মাথা নত করাতে পারেনি, এখান থেকে ফিরে যেতে হয়েছে। আপনি ভেবেছেন যে বাঙালি জাতিটা কত সহজে শেষ করে ফেলবেন? চেতনা জাগছে, চেতনা জাগবে, এবং সেই জাগ্রত চেতনাই আপনাকে এমন জায়গায় ভাসিয়ে দেবে যে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না, না ইতিহাসের পাতাতেও না।
উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে প্রাথমিক শিক্ষা, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সুরক্ষার্থে প্রচুর কাজ যেমন করে এসেছি, আমরা আগামীতেও করতে চলেছি। আগামী চোদ্দ তারিখ থেকে চোদ্দ এবং পনেরো এই দুটো দিন আমরা একটা প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করেছি অঙ্ক এবং শিশু মনোবিজ্ঞান নিয়ে। সরকার শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়ার চেষ্টা করলেও আমরা আছি, লড়াইটা হবে। শুধু একটা অনুরোধ, স্কুলগুলোকে সাজিয়ে তুলুন, নিজের সন্তান স্নেহে যত্ন করে পড়াই চলুন। আমাদের কাছে সমস্ত চক্রান্ত ব্যর্থ হতে বাধ্য, আমি বিশ্বাস করি। এবং তারই সাথে আমাদের বেতন বৈষম্যের যে লড়াই, গতকালকে ভীষণ ভালো শুনানি হয়েছে। নোশনাল পেলে পরে আমরা কতটা লাভবান হব তার খতিয়ান জমা দিতে নির্দেশ দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। গতকালকে যেটুকু শুনানি হয়েছে, প্রায় দু ঘন্টা ধরে শুনানি হয়েছে।